আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাইকে বলতে চাই, আমার আম্মু 10 দিন যাবৎ জেলে। আমার বোনটা খুব অসহায় হয়ে গেছে। আমার বোনটা দুধের বাচ্চা দুধ পায় নাই, তাই আমার বোনের জ্বর। আমার বোন ভালো মন্দ কিছুই খাইতে চায় না। আমার বোনটা শুকায় গেছে। আপনারা সবাইকে বলি, আমার আম্মুর পাশে এসে খাড়ান। আপনাদের কাছে অনুরোধ করতেছি, আমার আম্মুকে সাপোর্ট করুন। আমার আম্মু খুব অসহায় হয়ে গেছে।
এবার লাইভে এসে সবার কাছে আকুতি জানিয়েছে ক্রীম আপার ছেলে কাউসার। কাউসার জানায়, মাকে ছাড়া তারা দুই ভাই বোন অনেক কষ্টে আছে, তারা একদমই ভালো নেই, তাদের দেখাশোনা করার মতো কেউ নেই। তার ছোট বোন জিম মাকে না পেয়ে এখন খুবই অসুস্থ। জিমের অনেক জ্বর, সে সবসময় মায়ের জন্য কান্না করে, কোনো কিছু খেতে চায় না, শুকিয়ে গেছে জিম। সবসময় মায়ের কাছে যেতে চায়। দুধের শিশু মায়ের দুধ পাচ্ছে না। তাই সবার কাছে অনুরোধ জানিয়ে কাউসার বলে, আমাদের পরিবারের পাশে আপনারা এসে দাঁড়ান। আমার মা 10 দিন ধরে জেলে আছে, তাকে এখনও ছাড়ছে না। আমার বোন অনেক অসুস্থ, আমাদের অনেক কষ্ট হচ্ছে। সবাই পাশে থেকে আমার মাকে সাপোর্ট করুন, আমার মাকে আমাদের কাছে ফিরিয়ে দেন। শিশু নির্যাতনের অভিযোগে 10 দিন ধরে আটক রয়েছেন ক্রীম আপা খ্যাত শারমিন শিলা। দেশবাসীর কাছে নিজের ভুলের জন্য ক্ষমাও চেয়েছিলেন তিনি। ক্রীম আপার সবশেষ অবস্থান সম্পর্কে একাই 100 সংগঠন জানায়, তারা চেয়েছে ক্রীম আপা যাতে নিজেকে শুধরে ভালো হয়ে যায়। তাকে কারাগারে রাখা হয়নি, তাকে রিহ্যাব সেন্টারে রাখা হয়েছে। ক্রীম আপাকে কাউন্সিলিং করানো হচ্ছে, তবে এতেও কোনো লাভ হচ্ছে না। ক্রীম আপা কারো কোনো কথাই শুনছেন না, নিজের ইচ্ছে মতো চলাফেরা করছেন, কোনো কিছু শুনতে নারাজ। কাউন্সিলিং শেষ হলেই তাকে মুক্ত করা হবে বলে জানানো হয়েছে। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত কমেন্টস করে জানান, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।